আসসালামু আলাইকুম। আমি Dhakai vlog megha থেকে আপনাদের মেঘা চলে এসেছি অনেক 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 দিন পর। আসলে না ব্লগটা কন্টিনিউ করা হয় না কোনো না কোনোভাবে, অনেক কাজ, অনেক ঝামেলা, অনেক মানে প্রত্যেকটা মানুষের লাইফে তো আসলে মানে ঝামেলা বা ভালো থাকা সব কিছু মিলে আসলে থাকে। আর তার চেয়ে বড় কথা হলো একটু ব্যস্ত থাকে সংসার আগে যেমন ছিল এখন তো তেমন নাই। আসলে বিয়ের পর একটা মেয়ের সংসার সামলানোটা অনেক বড় একটা দায়িত্ব। আর তারপরে হলো তো কত রকম দায়িত্ব আছে সেগুলোও মানে ম্যানেজ করতে হয়। তো যাই হোক, সব কিছু রেখে আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করার জন্য। আর সেটা হলো আমার একমাত্র ভাইয়ের বিয়ে। আমরা এক ভাই এক বোন, তো আমি হলাম ছোট। আমার তো বিয়ে হলেই 3 বছর হয়ে যাচ্ছে প্রায়। তো ভাইয়ার বিয়ে যেহেতু, তার জন্য ভাইয়ার বিয়েতে তো বোনকে এক সপ্তাহ আগে অন্তত থাকতে হয়। তো আমি এক সপ্তাহ আগে থাকতে পারিনি, কারণ আমার শাশুড়ি প্লাস আপনাদের ভাইয়া অসুস্থ ছিল, আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, দুজনের প্রচুর জ্বর ছিল। তো যে কারণে আমি বিয়েতে বলতে কি যে আমি আসছি, আমি ডেইলি সকালে এসে আবার সন্ধ্যায় চলে গেছি। ওইখানে আবার রান্নাবান্না করে সবাইকে টেক কেয়ার করে আবার বাবার বাড়ি এসে আবার চলে গেছি। তো কথা না বাড়িয়ে চলে এসে আজকে ডালা পাঠাবো বোর বাসায়। আমরা করব কাবিন, যেহেতু কাবিন করব তো তার কারণে আমরা তেমন অতিরিক্ত তেমন কিছু আনিনি, যেটা দরকার সেটাই। আমাদের এখানে কাবিনের নিয়ম হলো শাড়ি, চুড়ি, জুতা আর কি, জাস্ট অর্নামেন্টস। আর যখন আমরা যাব তখন তো রিং, নাকফুল এগুলো আমরা নিয়ে যাব। তো তার সাথে আমরা একটু অ্যাড করছি সালোয়ার কামিজ টুকিটাকি আর কি। আমরা ব্র্যান্ড আনজারা থেকে শাড়ি দিয়েছি, খুবই বিউটিফুল ছিল শাড়িটা। আর তার সাথে যে অর্নামেন্টস, এটা হলো চুড়ি। চুড়ি বলতে হলে ব্যাঙ্গল টাইপের বলে। আর আমি দুইটা রিং আর কি আমি নিজের চয়েসে নিয়েছিলাম, আমার জন্য একটা নিচ্ছি, বউর জন্য একটা নিচ্ছি। তো এই হলো রিং, চুড়ি, রিং। আর হলো আমরা অর্নামেন্টস দিয়েছিলাম। অর্নামেন্টস হলো গলার জাস্ট ছোট জড়োয়া টাইপ আর নিচে ঝুলানো সীতা টাইপের আর কি। আমরা নিয়েছিলাম ইস্টার্ন মল্লিকা থেকে। ইস্টার্ন মল্লিকা বলতে হলো কি বলে নিউ মার্কেট। আমি আসলে ফার্স্ট টাইম গেছি ওই জায়গায়, আমি বলতে পারি না। আমারও বিয়ের গয়নাগাটি মানে যে অর্নামেন্টস ওইখান থেকে কেনা হয়েছিল। তো আমরা আস্তে আস্তে সবাই মিলে সাজাইতেছিলাম। আমার মানে ভাবিরা, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, সবাই আসলে না ছোট ছোট অনুষ্ঠান বা ছোট ছোট যে কোনো কিছুতে সবাই আসে, খুবই ভালো লাগে, খুব মজা হয় আর কি। হ্যাঁ, তো এটা কিন্তু সবাই আসলে পায় না। আমরা পাঁচ চাচা, পাঁচ চাচার আর কি ছেলেরা, ছেলেদের বউয়েরা, আমরা এত মিল, মানে কেউ বলবে না যে ননদ ভাবে, আমরা আমাদের মতন আর কি বান্ধবীদের মতন থাকি। তো এই তো আমরা একটা একটা করে দেখাইতেছিলাম সবাইকে আর কি। সবাইকে ফোন দিয়ে খবর দিচ্ছি তোমরা আসো, আইসে আমরা ডালা যেহেতু সাজাইতেছি আসো, যেহেতু একটা আনন্দের মুহূর্ত। সবাইকে বললাম যে এসে দেখে যাওয়ার জন্য। তো টুকিটাকি সাজাইতেছিলাম, আর এক একজন এক একটা বলতেছিল যে ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
আর ওটা ছিল নাকফুল আর আংটি, ওইটা আমরা রেখে দিলাম পরের ব্লগের জন্য, বিয়ের সময় দেখবেন। আর এটা ছিল জুতা, যেহেতু বউ, আমাদের বউ একটু লম্বা চূড়া, তো জুতাটা আমরা একটু কম হিল দিছি। আমার বিয়েতে একটু বড় ছিল, তো একটু কম হিল দিছি, কারণ শাড়ির সাথে এতটুকু হিল না হলে আসলে চলে না। আর পার্সটাও সেম শাড়ির সাথে আমরা ম্যাচিং করে দিছি। মোটামুটি সব কিছু সোনালি টাইপের আর কি, যেহেতু শাড়িটাও সোনালি তো আমরা ওড়নাটাও দিছিলাম সোনালি। আর গায়ে হলুদের টুকিটাকি জিনিস আর কি, সেটাই বাচ্চা কাচ্চারা বসে আছে, তারা খুব আনন্দ সহকারে দেখতেছিল যে কীভাবে কি সাজায়। আমি একটু জুম করে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি একটু শর্ট ভিডিও ছাড়ছিলাম। তো তারপরে আমরা তাড়াতাড়ি করে সব কিছু দেখার পরে প্যাকিং করে ফেললাম। আর শাড়িটা একেবারে ভাঁজ করে দিয়ে ওরা বলছে যে শাড়ি খুললে পরবর্তীতে আমরা আর ভাঁজ করতে পারবো না, যে কারণে শাড়িটা খুলে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ বিয়ের সময় দেখবেন বউয়ের গায়ে অবশ্যই দেখাবো, আপনার সাথে শেয়ার করব। আর এই তো তারপর আস্তে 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 আমরা প্যাকেট করে ফেললাম। ডালাটা মানে না অনেক লম্বা ছিল, একটা ডালা তো লম্বা ছিল, তো এত এত কষ্ট লাগতেছিল, মানে লাগতেছে না কোনোভাবে, ডানে বামে নিচে উপরে আমরা একবারে পেঁচিয়ে তারপর দিছি যেন কোনোভাবে না ছোটে। আর তারপর এই যে আমাদের ডালা সাজানো কমপ্লিট, আলহামদুলিল্লাহ। সবাই প্লিজ আলহামদুলিল্লাহ বলবেন। এই যে আমরা ডালাটাকে আর কি একেবারে পেঁচা মোড়া মোড়া দিতেছিলাম যেন কোনোভাবে না খুলে যায়। আর পিছনে আমার আম্মু, চাচি, ভাবি সবাই বসে বসে বলতেছিল এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, ডিরেকশন দিচ্ছিলো আর কি। আসলে ভাইয়ের বিয়ে মানে কি বলবো, আসলে মজাটাই আলাদা। ভাইয়ের বিয়ে, নিজের ভাইয়ের বিয়েতে নিজে সব কিছু করবো, এটাই তো স্বাভাবিক, তাই না? নিজেই সব করব, প্রত্যেকটা জিনিসই নিজে করব, এটা অনেক বড় একটা আনন্দের ব্যাপার। আমার কথা অনেক প্রাধান্য দেওয়া হবে। তো সবশেষে আমাদের ডালা টালা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো ডালা আমরা রেখে তারপর চলে যাবো হয়তো আসরের দিকে, আমি আর আমার হাজব্যান্ড যাবো আর কি। তো এদিকে সময় হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে আমি ফোন দিয়ে বলছি তুমি চলে আসো, আমি যদি আস্তে আস্তে রেডি হই। তো এই তো আমার স্বাভাবিক নর্মালি সাজ, দিব্য স্নো পাউডার, কাজল, জাস্ট হালকা লিপস্টিক দিয়ে আমি চলে যাব ওদের বাসায়। আর আমার সাথে তো জানেনই আমার চাচাতো বোন যেটা আশামণি, ও সবসময় আমার সাথে থাকে, তো ওরে না নিয়ে গেলে আর কি হবেই না। সে আমার সাথে থাকে, তাকে নিতেই হবে, কান্নাকাটি করে না হলে সে একাকার হয়ে যাবে, ছোটো মানুষ। তো আমি আস্তে আস্তে রেডি হয়ে নিচ্ছিলাম আর ছোট্ট একটা টিউটোরিয়াল করেছিলাম ব্লগ। এই যে আমার প্রায় রেডি শেষ হওয়া আর কি কমপ্লিট। তো এই তো আম্মু তাড়াতাড়ি বলতেছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এই তো আমার হয়ে গেছে, আজান দিয়ে দিছে আসরের। তো আমি আপনার ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি অপেক্ষা করতেছি। আর এইদিকে হলো আমার মামি গিফট করেছিল আমাকে একটা পারফিউম, তো সেটা দিয়ে একেবারে রেডি হয়ে আমি চলে যাচ্ছি। তো যাই হোক, অবশেষে দেখলেন আশামণি আর ওর ভাই, আমার ভাই আশিক আর কি, ওকে নিয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড হঠাৎ করে ফোন দিয়ে বলে সে যাবে না, কারণ সে চুলদারি কিচ্ছু কাটে নেই। সে বলতেছে আমি এভাবে পাগলের মতো যাবো না, তুমি কাউকে নিয়ে যাও। তো যেহেতু ডালাটা বড়, একা ধরে নেওয়া সম্ভব না, তো আমি চাচাতো ভাইয়ের ফোন দিলাম যে চলো তুমি বুবুর সাথে জাস্ট ডালাটা ধরে নিয়ে যাবা। তো অনেক জোরাজোরি করে তাকে নিয়ে আসলাম হঠাৎের মধ্যে। তো নিয়ে এসে এই যে যেহেতু আমরা যাবো ডালা নিয়ে, খালি হাতে তো যাওয়া যায় না, বউয়ের বাসায় মিষ্টি কেনার জন্য ঢুকে গেলাম পুষ্টিতে, বনশ্রী পুষ্টিতে। তো এখান থেকে মিষ্টি কিনে দেন আমরা চলে যাবো আবার বউয়ের বাসায়।
চলে আসছি আমরা অলরেডি বউয়ের বাসায়, জাস্ট অপেক্ষার পালা, আন্টি আঙ্কেল আসবে, কথাবার্তা বললে তাদেরকে আমরা বুঝে টুঝে দিব। দেন বুঝে দেওয়ার পরে এই যে হালকা স্ন্যাক্স খাওয়া দাওয়া, আমি আমার বোন আমরা খাওয়া দাওয়া করতেছি আর কি। তো বারবার স্যান্ডউইচ, ওরা অনেক আইটেম করেছিল, নাস্তার sandwich, noodles, chicken nuggets, fruits, আরও অনেক টাইপের। তো সব কিছু দিয়ে আমরা চলে আসছি আমার ভাইয়ার ডালা নিয়ে। ভাইয়ার ডালা বলতে ওরা ডালা না, ওরা সব কিছু শপিং করে আন্টি আমাদের কাছে দিয়ে দিছে, তো আমরা সেটা নিয়ে চলে আসছি আমাদের বাসার সামনে। তো সেটাও রেখে দিব, আর আমাদেরটা তোমরা দিয়ে আসলাম। আর ইনশাল্লাহ সামনে ডিসেম্বরে হবে বিয়ে, তো তখন অনেক বড় ডালা সাজানো হবে, একটা বড় যা যা লাগে সব কিছু দেওয়া হবে। জাস্ট এখন কাবিনের জন্য যতটুকু দেওয়া দরকার আমরা সেটা দিয়ে চলে আসছি। আর ওরা ভাইয়াকে একেবারে শপিং করে দিয়ে দিছে, টপ 10 থেকে হলো ব্লেজার, তারপর আরও অন্য, আমি তো আসলে এত কিছু নাম জানি না, আমি দেখাচ্ছি আপনাদের সাথে থাকেন। এটা হলো টাই, টাইটা ভাইয়াই পছন্দ করে কিনছে, এই যে টাইটা। আর তারপর ওরা দিছিল হলো ফেস ওয়াশ, বেল্ট, তারপর হলো এটা কি বলে এটা আন্ডারওয়্যার আর টুথপেস্ট, মানে একটা ছেলের যা যা লাগে, after shaving, shaving cream, razor, fair and lovely দিছে। তো আর অনেক কিছু বে থেকে ওরা জুতা কিনে দিছে। তারপর আড়ং থেকে দিছে হলো এই যে এটা হলো আড়ংয়ের <clears throat> বে জুতোটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে হলো আড়ংয়ের মানি ব্যাগ, মানি ব্যাগের সাথে একটা রুমাল দিয়েছি যেন জামাই মুখে চেপে নিয়ে যেতে পারে। মানি ব্যাগটা খুব সুন্দর ছিল, চকলেট কালার, যেটা সব কিছুর সাথে মানায় আর কি, হ্যাঁ অরিজিনাল লেদারের। আর ওখানে টপ 10 থেকে ছিল হলো ব্লেজার, মেবি আমি ব্লেজারটা এখনো খুলিনি, আমি এখন খুলবো। আর এটা হলো টপ 10-এর ব্লেজারের ভিতরে শার্ট। আর এই যে এখন আমরা ব্লেজারটা খুলবো। ব্লেজারটা ছিল হলো হালকা, হালকা বলতে মানে নেভি ব্লুর মতনই, জাস্ট একটু চেক চেক। ভালো লাগছে আমার কাছে ব্লেজারের কালারটা, কারণ এই কালারটা সোপার, এটা সব মানে সব জায়গায় গিয়ে কালারটা পরা যায়, বিয়ে, নিজের বিয়েতে হোক, মানুষের বিয়েতে হোক বা কোনো পার্টি হোক, এই কালারটা আর কি বেশি ফুটে। রয়্যাল ব্লুটা আবার একটু বেশি ইয়ে হয়, কিন্তু এই কালারটা ভালো। তো আমি আবার আম্মুকে আবার একটু দেখাইতেছিলাম যে দেখো এই যে এই কালারটা, আম্মু বলতেছে সুন্দর হয়েছে। তো এই হলো অবস্থা, সব কিছু আমরা একটু দেখতেছিলাম, আবার একটু গুছিয়ে টুছিয়ে দেখতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা। পরের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল।